আপনি বয়স্কই পাবেন, সব তিনটি ডিম পাড়া। হ্যাঁ, তোমার যদি বিশ্বাস থাকে তাহলে লাও।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম সারদা হাটের। তো আশা করি সবার ভালো লাগবে। তো আজকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব, লাগবে। চলুন কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখানো শুরু করি।
বুড়ি মাদি কুন্ডি বুড়ি মাদি।
আর এখানে কবুতরকে মামা খাইতে দিয়েছে, ধান খাইতে দিয়েছে।
এই ছেলে 50 টাকা পিস না আমার কাছ থেকে বেচা হবে।
এই বুড়ি মাদি কুন্ডি।
আপনি বয়স্কই পাবেন, সব তিনটি ডিম পাড়া, কোনো টেনশন নাই।
তিনটি ডিম পাড়া, তিনটি ডিম পাড়া, কবুতর তিনটি ডিম পাড়ে।
এই এই।
তিনটি নিবে যে মামা,
ও তিনটি ডিম পাড়া, ও সরি,
তিনটি ডিম পাড়া নেবে। বললাম যে 1050।
তিনটা 1050।
তিনটি ভালো হবে চাচা, এনে সব ভালো Kobitor, আপনার মনের মতন Kobitor.
খুবই সুন্দর Kobitor, আপনারা যদি
হ্যাঁ, তোমার যদি বিশ্বাস থাকে তাহলে লাও। হ্যাঁ, কারণ এই Kobitor গ্যারেন্টি যে যাই দাম বলছি, হ্যাঁ তুই যে দাম বলছিস সেই দামে তো আমরা মামা ধর।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। দাম যাও তুমি বলো 800 টাকা দাম, দাম বলো 500। 800 টাকা যাবে।
কত দিবে বেটা?
কত দিবেন? কত দিবেন?
আমি দিলে 200 দিব।
200।
200তে নরে রকম পাওয়া যাবে আছে অবশ্য।
আর এই যে দেশি কবুতর এখন দেখাবো আপনাদেরকে।
এই যে মামা গুলা দেশি,
দেশি কত করে জোড়া? দেশি
দেশি গুলা। এ দেশি এখন বাজার একটু বেশি মামা, 550 পড়বে, 550।
দেশি 550।
জি হ্যাঁ, ডিম বাচ্চা ওকে হবে।
ডিম বাচ্চা চোখে আছে,
আমি বাঞ্জা হলে আমি কি করবো, আমি তো আর ভিতরে ঢুকবো না।
রাখেন। হ্যাঁ ঠিকই আছে। হাট থেকে না বাড়তি কিনা এটা বলতে পারবেন না?
হ্যাঁ, সব বাড়ির থেকে কিনা একবারে
তাহলে বাড়ি থেকে কিনা গ্যারান্টি আছে যে?
না, বাড়ি থেকে কিনা বললে গ্যারেন্টি সবাই ওই বুলি তাকে গ্যারেন্টি, কোনো কাম নাই, গ্যারেন্টির কোনো কাম নাই।
আচ্ছা রাখেন, পরে আরেক জোড়া দেখান। তো আজকে দেশি কবুতর দেখাই,
এই যে মামা ডিম দিবে আজকালের ভিতরে, এই জোড়ালেন মাথা পাটাই তো মাথা পাটাই দেখাতে হবে।
মাথা ফাটা যে,
দেন জিনিস দেখেন,
কতটা 15 দিনের সময় 15 দিনও বেরোবে না।
গিরিবাজ
ভুড়ি টেনে বেড়াতে খেলাম।
এটা গিরিবাজ দেশি বলছেন যে,
আপনার দেশিও ধরলে ধরতে হবে না, এরা ডিম দেয় প্রচুর।
মানে ডিম বাচ্চা খালি নাকি?
হ্যাঁ প্রচুর ডিম দেয়।
কত এই জোড়া কত?
এই জোড়া 700 টাকা দাম।
এটা বেশি হয়ে গেল দেশি কবুতরের দাম।
এরা খুব দেশি না, এটা গিরিবাজি, কিন্তু এটা মানে যে আপনার ঠুক আছে, তারি লিভার আছে, এর জন্য এরকম লাগছে। কিন্তু দেন আজকালকের ভিতরে ডিম দিবে, দেখেন, এই দেখেন
ছাড়েন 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 ছাড়েন। তাই তো,
আজকালকের ভিতরে ডিম দেবে, তাই লিভার আছে
তাই বেড়াচ্ছে, ডিম দিবে। আর এমনিতে এই সবগুলো কি 400-500 টাকা জোড়া এমনই?
এরকমই। হ্যাঁ, 500 600 700 টাকা জোড়া আছে মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর আছে। ঠিক আছে, বাচ্চা
বাচ্চা আছে কিছু 300 350 400 টাকা জোড়া।
300 450।
এটা নর মামা,
নটা কত?
এ নরটা চাওয়া দাম 400 বাবজান।
বেশি হয়ে গেল যে, 300 টাকা জোড়া বললেন, 400 টাকা জোড়া বললেন।
না না, 400 টাকা জোড়া কেটা বুঝছে? 400 আছে
400 টাকা।
দামে আগে পছন্দ করেন।
তো ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আরে না, আপনার দিতে চান আমি 10 টাকা আমি 10 টাকা দিচ্ছি, ছাড় দিলে বেশি।
কি কবুতর এটা?
মাদি।
মাদি। কত দাম যাচ্ছেন এটা?
500 দাম।
500। দুই চোখি কবুতর।
এখানে কিছু কবুতর আছে।
কি কবুতর
এই দুটা 35 নর্মাদি।
এটা? কার, আপনার নাকি? কত যাচ্ছেন দাম এটা?
এটার দাম চাচ্ছি 1500 টাকা জোড়া।
1500 টাকা। কম হয়ে গেল না?
না,
35। রেজাল্ট আছে কোনো?
পুরানো আছে।
কার কবুতর? এই ছোট ভাইয়ের?
হ্যাঁ,
ওরাও কবুতর ওরাও আছে না? মাত্র 1500 টাকা দাম।
কতক্ষণ জমতে?